আরে ম্যাডাম, এই এসব আপনি কি করছেন? ম্যাডাম আমার টাকা, আমার টাকা দিয়ে যান ম্যাডাম।
ওজন মাপাবেন? দেখুন না আপনার ওজনটা ঠিক আছে কিনা।
আরে না না, আমি এখন ওজন মাপাবো না, আমি ঠিক আছি। আরে এসব ওজন মাপা ভুল হয়, আমি এসব ওজন মাপবো না।
না না ম্যাডাম, একদম পারফেক্ট ওজন দেখাবে, আমার মেশিন ঠিক আছে, একবার মেপে দেখুন না। আপনি তো আপনার শরীরের ব্যাপারে সচেতন, তাই না?
আচ্ছা ঠিক আছে, মাপেন।
আসুন আসুন। ম্যাডাম, আপনার ব্যাগটা একটু নিচে রাখুন, কারণ এই ব্যাগের তো একটা ওজন আছে, তাই আপনার শরীরের সঠিক ওজনটা দেখাবে না। বাহ ম্যাডাম, আপনার ওজন তো একদম পারফেক্ট আছে। ম্যাডাম, আপনি নিশ্চয়ই আপনার শরীরের দিকে খুব নজর দেন, তাই না?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কত টাকা দিতে হবে?
পাঁচ টাকা ম্যাডাম। ম্যাডাম, আমার কাছে তো ভাঙতি নেই, ভাঙতি টাকা দেন।
ভাঙতি নেই তো কি আর করার, পুরোটা রেখে দেন।
ম্যাডাম, আপনি যখন ওজন মাপাতেছিলেন তখন একটা ছেলে এসে আপনার ব্যাগ থেকে টাকা বের করে নিয়ে চলে গেছে। আমি দূর থেকে দেখেই আপনাকে বলার জন্য আসছিলাম।
কি সব বলছেন আপনি? এত অল্প সময়ের মধ্যে আমার টাকা কে নিয়ে যাবে? আমি আপনার কথা বিশ্বাস করছি না।
ম্যাডাম, আপনি আমার কথা বিশ্বাস না করলে আপনার ব্যাগ চেক করে দেখুন আমি সত্য বলছি কি মিথ্যা বলছি।
আরে হ্যাঁ, আমার এতগুলো টাকা নিয়ে গেছে সব।
ম্যাডাম, আপনার টাকা নিয়ে ছেলেটা কোথায় গেছে আমি জানি। আপনি যদি আপনার টাকা ফিরে পেতে চান তাহলে আমার সাথে চলুন, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আছে।
তাই নাকি? আপনি পারবেন চোরকে ধরে আমার টাকাটা নিয়ে দিতে?
হ্যাঁ ম্যাডাম, আপনি আমার সাথে আসুন, আমি চোরের ব্যবস্থা করে দিচ্ছি, চলুন। এই নিন ম্যাডাম আপনার টাকা।
আপনারা আমার টাকা চুরি করে নিয়ে এসেছেন, আবার আমাকে এখানে নিয়ে এসেছেন, এসবের মানে কি? কি চান আপনারা? আপনাদের কি ক্ষতি করেছি? প্লিজ আমার টাকাগুলো ফিরিয়ে দিন, আমার অনেক কাজ আছে, আমার বাসায় যেতে হবে। দিন আমার টাকাগুলো দিন।
এই চুপ, চেনেন এনাকে?
না না, আমি চিনি না কে এলো।
কিছুক্ষণ আগের কথা আপনি ভুলে গিয়েছেন? এই ল্যাংড়া ছেলেটাকে রাস্তায় ফেলে দিয়ে তার টাকাগুলো নিয়ে আপনি চলে এসেছেন। এই টাকাগুলো তো আপনার না, এই টাকাগুলো উনার। নাও ভাই,
আমার ভুল হয়ে গিয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আসলে টাকাগুলো আমার দরকার ছিল, তাই এমন করেছি।
অনেক হয়েছে। এই তোমরা বলো, এই মেয়েটাকে কি শাস্তি দেওয়া যায়?
বস, আমার মতে হাত পা বেঁধে রেল লাইনে ফেলে দেওয়া উচিত ওকে।
না না, আপনারা প্লিজ আমার সাথে এমন করবেন না। আমি কথা দিচ্ছি আপনাদের সব টাকা আমি ফিরিয়ে দিব, আর কখনো এমন কাজ করব না।
এই একদম চুপ। আমরা খুব ভালো করে জানি যে তুমি কত বড় চোর। তুমি এরকম কাজ প্রতিনিয়ত করো, আর তুমি আজকে অনেক বড় ভুল করে ফেলেছো, কারণ এটা আমার সামনে।